وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। লুকমান হাকিম তার আদরের সন্তান, প্রিয় সন্তানকে বড় আদর সুরে ডাক দিচ্ছেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, খবরদার তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে শিরিক সাব্যস্ত করো না। দুনিয়াতে অনেক গুনাহ রয়েছে, অনেক পাপ রয়েছে, সব চাইতে বড় পাপ হলো বান্দা আল্লাহর সাথে কাউকে শিরিক করায়। এর চাইতে বড় গুনাহ, এর চাইতে বড় জুলুম, এর চাইতে বড় পাপ আর কিছু হতে পারে না। যেই আল্লাহ আমাকে সৃষ্টি করলেন, অস্তিত্বহীন থেকে আমার অস্তিত্ব আনলেন, মায়ের গর্ভে 9 মাস অধিক সময় ধরে আমাকে লালন পালন করলেন, আমি কিছুই ছিলাম না। এজন্য আল্লাহ তাআলা সূরাতুদ দাহরের মধ্যে বলে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ গোটা বিশ্বের মানুষকে প্রশ্ন করতেছেন, মানুষের উপর এমন একটা সময় কি অতিবাহিত হয়নি যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না, পরিচয় দেওয়ার মতো কিছু ছিল না। আল্লাহ বলেন, ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, আমি মানুষকে এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি করেছি, যেই পানি ছিল মিশ্র পানি, পরিচয় দেওয়ার মতো কিছু ছিল না। অস্তিত্বহীন থেকে যে আল্লাহ আমাকে এত সুন্দর একটি অবয়ব দান করলেন, এত সুন্দর এক চেহারা দান করলেন, পরিচয় দেওয়ার মতো এত সুন্দর একটা পরিচয় আমাকে দিলেন। ইচ্ছা করলে আমার রূহটা আল্লাহ কোনো একটা জানোয়ারের মধ্যে দিতে পারত, কোনো একটা পথের বেওয়ারিশ কুকুরের মধ্যে দিতে পারত, কোনো একটা গদাবি পশুর মধ্যে দিতে পারত। আমি পরিচয় দেওয়ার মতো কিছু থাকতাম না, কুকুর হয়ে বিড়াল হয়ে জন্মগ্রহণ করতাম। কিন্তু আল্লাহ তাআলা দরখাস্ত ছাড়া, আল্লাহ তাআলার কাছে আবেদন ছাড়া আল্লাহ আমাকে সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন।
যে আল্লাহ আমার মায়ের গর্ভে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, যেই আল্লাহ আমি দুনিয়াতে আসার আগেই আমার জন্য রিজিকের ফয়সালা করে রেখেছেন, যে আল্লাহ বনি আদম দুনিয়ায় আসার আগেই তার মায়ের স্তনের মধ্যে খাবারের রিজিকের ব্যবস্থা করে রেখেছেন, ওই আল্লাহর সাথে শিরিক করা, আল্লাহর সাথে অন্য কোনো প্রভু সাব্যস্ত করা, এর চাইতে বড় গুনাহ, এর চাইতে বড় জুলুম আর কিছু হতে পারে না। এই জিনিস আমরা আমাদের সন্তানদেরকে শেখাচ্ছি না। না শেখানোর কারণে বিধর্মীদের কোনো পূজা অনুষ্ঠানে তাদের সংখ্যা যা থাকে এর চাইতে দ্বিগুণ সংখ্যা থাকে মুসলমানের সন্তান, ঠিক কিনা? আমি একজন পিতা হিসাবে আমার সন্তানকে শিক্ষা দিতে পারি নাই, বাবা দুনিয়াতে যত গুনাহ আছে সবচাইতে বড় গুনাহ হলো শিরিকের গুনাহ। কারণ আল্লাহ তাআলা অন্য গুনাহ চাইলে ক্ষমা করে দিবেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ কখনোই ক্ষমা করবেন না।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
রব্বে করিম কোরআনে হাকিমে বলেন, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়াগফিরু কখনো ক্ষমা করবেন না, আইয়ুশরাকা বিহি আল্লাহর সাথে শিরিক করার গুনাহ, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা এছাড়া আল্লাহ অন্য গুনাহ চাইলে আল্লাহ মাফ করে দিতে পারেন। এজন্য আমার কলিজার টুকরা যুবক ভাইরা, আমাদের সবচাইতে বড় ঘৃণার বিষয় হবে আল্লাহর সাথে শিরিক করা। সবচাইতে ঘৃণিত ব্যক্তি হবে যারা শিরিক করে, যারা মুশরিক, এরা হবে আমাদের কাছে সবচাইতে ঘৃণিত ব্যক্তি, কারণ এরা আমার আল্লাহর সাথে অন্য কাউকে শিরিক সাব্যস্ত করে। যুবক, তোমার পিতার নামে কেউ যদি অপবাদ দেয়, গালিগালাজ করে, তোমার পায়ের রক্ত মাথায় উঠে যায়, অথচ এই পিতার চাইতে হাজার কোটি গুণে বেশি দামি হলেন আল্লাহ। সেই আল্লাহর নামে মুশরিকরা গালি দেয়, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে উপাসনা করে, অথচ তোমার মধ্যে কোনো এহসাস, কোনো অনুভূতি কাজ করে না, কারণ তুমি ঈমান থেকে অনেক দূরে চলে গেছো। এজন্য একজন পিতা হিসাবে সন্তানকে ওসিয়ত করতে হবে, সন্তানকে উপদেশ দিতে হবে, এটা একজন পিতার দায়িত্ব। হযরত লুকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন এই সূরার মধ্যে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, আদরের সন্তান খবরদার, তুমি শিরিক করো না। এই আয়াত থেকে আমরা আরেকটা জিনিস শিক্ষা করতে পারি।
আর সেটা হলো একজন পিতা হিসাবে সন্তানকে বড় আদরের সাথে, বড় হিকমাতের সাথে, বড় মোহাব্বতের সাথে তাকে নসিহত করতে হবে। কর্কশ ভাষায়, উগ্র ভাষায় সন্তানকে নসিহত করা যাবে না। একই জিনিস আপনি আপনার সন্তানকে খুব কর্কশ ভাষায় বললেন, হয়তো আপনার সন্তান আপনার ভয়ে ওই কাজটা করলো, কিন্তু তার মনের মধ্যে আপনার প্রতি একটা বিরূপ চিন্তা ভাবনা তার মনের মধ্যে জন্মাবে। কিছুদিন পরে সে যখন বড় হবে আপনার কথা আর সে শুনবে না। আর আপনি যদি আপনার সন্তানকে বড় আদর করে ডাক দেন, সন্তান ঘুমিয়ে রয়েছে, আপনি আগে উঠলেন, উঠার পরে সন্তানের মাথার মধ্যে হাত বুলিয়ে দিয়ে বড় আদরের স্বরে ডাক দিলেন, বাবারে উঠো, মসজিদে আজান হয়েছে, আল্লাহ তাআলা ডাকতেছেন, মুসলমান হিসাবে আমাদেরকে নামাজ অবশ্যই পড়তে হবে, চলো বাপ বেটা একসাথে গিয়ে নামাজের কাতারে সামিল হয়ে যায়। এভাবে যদি সন্তানকে ডেকে বলেন, একদিন, দুই দিন, তিন দিন আপনার সন্তান অবশ্যই আপনার কথা শুনবে। কোরআন হাকিমের মধ্যে আল্লাহ তাআলা কত চমৎকারভাবে এই বাচন ভঙ্গিটা নিয়ে এসেছেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান। এমনিভাবে লুকমান হাকিম আর উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ও আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাহ, তুমি নামাজ কায়েম করো, ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার, সৎ কাজে আদেশ দাও, অসৎ কাজ থেকে তুমি বাধা প্রদান করো। সন্তানকে শিক্ষা দিচ্ছে। নামাজের আদেশ দেওয়া এটা পিতা মাতার উপর কর্তব্য। আজকে সন্তান 21 বছর 22 বছর বয়স হয়ে গেছে, মা বাবা সন্তানকে নামাজের জন্য আহ্বান করে না। বলে কেন আহ্বান করো না? মা বাবা বলে ওরা এখনো ছোট, বুঝে না। সন্তানের বয়স হয়ে গেছে 22 বছর, বিয়ে দিয়ে দিলে তারও একটা সন্তান হবে। আর মা বাবা বলতেছে কি যে এখনো ছোট, এখনো বুঝে না। এক মুরব্বীকে জিজ্ঞেস করেছিলাম, মুরব্বী আপনার সন্তান কি নামাজ পড়ে? হুজুর বলি অনেক, কিন্তু শোনে না। তো আপনার সন্তান কি করে? ইসলামপুরে একটা দোকান দিয়ে দিয়েছি, ওখানে গিয়ে ব্যবসা করে। এই কথাটা শুনে তো? হ্যাঁ এটা শুনে। দোকান দিয়ে দিয়েছে, বাবা বলছে গিয়ে ব্যবসা করার জন্য, এটা শুনে। অনেক মা বাবা সন্তানের প্রতি এর জন্য নারাজ। সন্তান মা বাবার আদেশ শুনে না, সন্তান মা বাবার ভরণ পোষণ করে না, সন্তান মা বাবাকে সম্মান দেয় না, কিন্তু এজন্য নারাজ না যে সন্তান তার নামাজ পড়ে না।
রব্বে করিম কোরআনে হাকিমের মধ্যে সূরাতুত তাহরীম আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো এবং সর্বপ্রথম তোমার আহালকে বাঁচাও, তোমার পরিবারকে জাহান্নামের লেলিহান শিখা থেকে তুমি বাঁচাও। সন্তান যদি জ্বর হয়, সন্তান যদি কোনো অসুস্থ হয়ে যায়, মা বাবার দু চোখে ঘুম থাকে না, মা বাবার হৃদয়ের মধ্যে শান্তি থাকে না, সন্তান কিভাবে আমার সুস্থ হয়ে উঠবে? অথচ ওই সন্তানটা নামাজ না পড়ে না পড়ে জাহান্নামের হাজার হাজার বছরের শাস্তির যোগ্য হয়ে যাচ্ছে। এজন্য আমার কোনো ভিতরে অনুশোচনা নাই। হায় আফসোস। এজন্য ভাইয়েরা আমার, হযরত লুকমান হাকিমের এই ওসিয়তগুলো তিনি তার সন্তানকে করেছিলেন। কারণ এই সন্তানকে আমি যদি আদর্শ শিক্ষা না দেই, আমি যদি আমার এই সন্তানকে দিন শিক্ষা না দেই, আমি যদি আমার এই সন্তানকে আল্লাহ তাআলার পরিচয় না দেই, ময়দানে মাহশারে আমার এই সন্তান আমার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবে। আমি মা, আমি বাবা, আমার বিরুদ্ধে আদালতে কিবরিয়ায় আল্লাহ তাআলার সেই মহান আদালতে মালিক ইয়াউমিদ্দিন, যেদিন আল্লাহ তাআলা বিচার দিবসের মালিক হবেন, ওই আদালতে মা বাবার বিরুদ্ধে সন্তান বিচার দায়ের করবে। তারা সেদিন বলবে, ওয়াকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। তারা সেদিন বলবে, রব্বুল আলামিন, ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা, ওগো মালিক, পৃথিবীর মধ্যে আমরা নেতাদেরকে মানতাম, মা বাবাকে মানতাম, বড়দেরকে মানতাম। ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তারা আমাকে সঠিক পথে নিয়ে যায়নি, আমাদেরকে সঠিক পথের শিক্ষা দেয়নি। এজন্য ভাইয়েরা আমার, কোনো মা বাবা যদি তার সন্তানকে আল্লাহর পরিচয় সম্পর্কে শিক্ষা দেয়, রব সম্পর্কে শিক্ষা দেয়, আল্লাহর কোরআন সাক্ষী, এই সন্তানকে স্বয়ং আল্লাহ তাআলা মা বাবার ইজ্জত সম্পর্কে, হক সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা শিক্ষা দিয়ে দেবেন।
মা বাবা যদি সন্তানকে আল্লাহর পরিচয় করায় দেয়, তো ওই সন্তানকে মা বাবার হক সম্পর্কে দুনিয়ার কেউ শিখাতে হবে না, বরং রব্বে কারীম ওই সন্তানের দিলের মধ্যে মা বাবার ইজ্জত, মা বাবার ভক্তি, শ্রদ্ধা স্বয়ং আল্লাহ ঢেলে দিবেন। আল্লাহর কোরআন সাক্ষী, হযরত লুকমান হাকিম যখন এই ওসিয়ত করলেন, হে আমার আদরের সন্তান, আল্লাহর সাথে শিরিক করো না, আল্লাহর সাথে কাউকে শরীক সাব্যস্ত করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো সবচাইতে বড় গুনাহ। পরের আয়াতে রব্বুল আলামিন দুনিয়ার সব সন্তানদেরকে উদ্দেশ্য করে বলতেছে, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে তোমাদের মা বাবার সাথে উত্তম আচরণ করা, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আমার শুকরিয়া আদায় করা এবং মা বাবার শুকরিয়া আদায় করা আমি তোমাদের উপর ফরজ করে দিয়েছি। বোঝা গেল, কোনো মা বাবা যদি তার সন্তানকে আল্লাহর হক সম্পর্কে শিক্ষা দিয়ে দেয়, তো মা বাবার হক সম্পর্কে আল্লাহ ওই সন্তানকে শিক্ষা দিয়ে দিবেন। এজন্য ভাইয়েরা আমার, আপনাদের এই ঢাকা শহরে অসংখ্য বৃদ্ধাশ্রম রয়েছে, যেখানে বৃদ্ধ মা বাবাদেরকে রাখা হয়। আল্লাহর কসম করে বলি, বৃদ্ধাশ্রমগুলো ঘুরে দেখবেন, সেখানে উচ্চ শিক্ষিত লোকদের মা বাবাকে পাবেন, ইঞ্জিনিয়ার, ডাক্তার, বড় বড় প্রফেসর, বড় বড় প্রকৌশলীদের মা বাবাদেরকে ওই বৃদ্ধাশ্রমে পাওয়া যাবে। কিন্তু মালিকের কসম করে বলি, কোনো আলেম, কোনো হাফেজে কোরআনের মা বাবাকে বৃদ্ধাশ্রমে আপনারা পাবেন না, ঠিক না? কারণ ওই মা বাবা তার সন্তানকে কোরআনের শিক্ষা দিয়েছে, হাদিসের শিক্ষা দিয়েছে, দিন শিক্ষা দিয়েছে। এজন্য ওই সন্তানকে আল্লাহ তাআলা তার মা বাবার ইজ্জত সম্পর্কে শিখাই দিছে। এজন্য ওই সন্তান বৃদ্ধ বয়সে মা বাবাকে মাথায় করে রাখে। কারণ সন্তান হাদিসের মধ্যে পড়েছে, কোন সন্তান যদি রহমতের নজরে, দয়ার নজরে, মায়ার নজরে মা বাবার চেহারার দিকে একবার তাকায়, আল্লাহ তাআলা ওই সন্তানের আমল নামার মধ্যে পরিপূর্ণ একটা হজ এবং একটা উমরার সওয়াব লিখে দেয়।
এজন্য কিতাবের মধ্যে রয়েছে, গভীর রজনীতে imam শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন দর্স দিয়ে ছাত্রদেরকে শিক্ষা দিয়ে মাদ্রাসা থেকে বাড়ি ফিরতেন, বাড়ি ফিরে তার মায়ের পায়ের মধ্যে তেল মালিশ করে দিতেন, আর মায়ের পায়ের মধ্যে imam শাফি রহমতুল্লাহি আলাইহি চুমু খেতেন। মা বলতো, শাফি তুমি এটা কি করো, তুমি আমার পায়ে কেন চুমু খাও? imam শাফি বলতেন, না না মা, আমি তো তোমার পায়ে চুমু খাই না। মা বলল, হা হা, আমি নিজ চোখে দেখেছি তুমি আমার পায়ে চুমু খেয়েছো। imam শাফি বলতেছে, মা গো, না না, আমি তোমার পায়ে চুমু খাই না, আমি আমার জান্নাতের মধ্যে চুমু খাই। এটা হলো দিন শিক্ষা। এজন্য ভাইয়েরা আমার, আমরা প্রায় সময় সন্তানের উপর মা বাবার হক সম্পর্কে আমরা আলোচনা শুনি, মা বাবার সেবা করলে কি ফায়দা হবে এগুলা শুনি, কিন্তু মা বাবার উপরেও যে সন্তানের কিছু অধিকার, কিছু হক আছে, এই সম্পর্কে আমরা আলোচনা শুনি না। অথচ কোনো সন্তানকে যদি তার মা বাবা তার হকগুলা বুঝায় দেয়, হক পালন করে, তাহলেই ওই সন্তান থেকে মা বাবা তার হকগুলা, তাদের হকগুলা আশা করতে পারে। অন্যথায় সন্তানের কাছ থেকে মা বাবা হকের আশা করতে পারে না। কারণ আপনি লাগিয়েছেন মেহাগনি গাছ অথবা নিম গাছ, আপনি আশা করবেন সেখান থেকে মিষ্টি কমলা আপেল পাবেন, এই আশা আপনার জন্য বোকামি, ঠিক কিনা? এজন্য ভাইরা আমার, হাদিসের কিতাবের মধ্যে রয়েছে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন বৃদ্ধ ব্যক্তি, একজন বৃদ্ধ বাবা এসে খলিফার আদালতে বিচার পেশ করল। বেদুইন, আমিরুল মুমিনিন, আমি আপনার দরবারে বিচার নিয়ে এসেছি। আমার বিচার হলো আমার সন্তান, একমাত্র সন্তান, যেই সন্তানের জন্য আমি আমার জীবনের সব কিছু ব্যয় করেছি, ওই সন্তান আমার হক এই বৃদ্ধ বয়সে আমার আদায় করে না, আমার কথা সে শুনে না, আমার জন্য সে মাল খরচ করে না, আমার সাথে ইজ্জতের ব্যবহার করে না। খলিফাতুল মুসলিমিন সন্তানকে ডেকে পাঠালেন। যুবক সন্তান মদিনার বিচারালয়ে এসে যখন হাজির হয়ে গেল, বাদী বিবাদী বাবা এবং তার সন্তান যখন দাঁড়িয়ে গেল, হযরতে ওমরে ফারুক সন্তানকে বললেন, রে সন্তান, তোমার বাবা তোমার বিরুদ্ধে বিচার পেশ করেছে, তুমি নাকি তোমার বাবার হক আদায় করো না, তুমি নাকি তোমার বাবার হকগুলো আদায় করো না, এই বিচার এসেছে। তো সন্তান বলতেছে, খলিফা আমিরুল মুমিনিন, আমার বিচার যা হবে আমি মাথায় পেতে নেব, কোনো সমস্যা নাই, কিন্তু আমার একটা আর্জি। কি আর্জি? কয়, শুধু কি মা বাবার উপর সন্তানেরই করণীয়, নাকি সন্তানের উপর মা বাবার কিছু করণীয় আছে? কয়, হ্যাঁ অবশ্যই আছে। মা বাবার উপর সন্তানের জন্য কিছু করণীয় আছে। তন্মধ্যে এক নম্বরে হলো, কেউ যদি আদর্শ সন্তান চায়, কেউ যদি ভালো সন্তান চায়, নেক সন্তান, যেই নেক সন্তানটা শুধু দুনিয়ায় নয় বরঞ্চ ময়দানে মাহশারে মা বাবার চেহারা উজ্জ্বলের কারণ হবে, যেই সন্তানটা মা বাবার হাত ধরে জান্নাতের দিকে নিয়ে যাবে, এমন সন্তান কেউ যদি চায়, সর্বপ্রথম তাকে একজন ভালো মায়ের ব্যবস্থা করতে হবে। নেক সন্তানের জন্য নেক মায়ের ব্যবস্থা করতে হবে। হায় আফসোস, আজকে আমরা যারা ছেলে পক্ষ, যখনই ছেলেদেরকে বিবাহ করাইতে নিয়ে যাই, সর্বপ্রথম দেখি মেয়েটা চরম সুন্দরী কিনা, পরম সুন্দরী কিনা, এরপরে দেখি মেয়ের বাবার অনেক অর্থ কড়ি রয়েছে কিনা, এরপরে দেখি মেয়ের বংশটা ভালো কিনা, এইগুলা দেখে আমরা বিবাহ করে নিয়ে আসি। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মানুষ চার কারণে চারটা জিনিস দেখে বিবাহ করে। এক নম্বরে দেখে লি হুসনিহা, তার সৌন্দর্য দেখে, ওয়ালিমালিহা, কেউ গিয়ে অর্থ সম্পদ দেখে। নিচু শ্রেণীর কিছু মানুষ শ্বশুর বাড়ির অর্থ সম্পদের দিকে তাকায়, কথা বলেন ঠিক কিনা? আবার কিছু মানুষ আছে যারা বংশ দেখে, বংশটা বড় কিনা। আল্লাহর হাবিব বলেন, আবার কিছু আল্লাহর প্রিয় বান্দা এমন রয়েছে যারা লিদিনিহা, দিনদারি দেখে, মেয়ের দিনদারি দেখে মেয়েটাকে বিবাহ করে নিয়ে আসে। হযরতে আবু যর গিফারিকে বললেন, ফাজফার বিজাতিদ্দিন, আবু যর, তুমি দিনদারিকে প্রাধান্য দিয়ে কোনো মেয়ে যদি আনতে পারো, তাহলে তুমি দুনিয়া এবং আখিরাতে সফল হয়ে যাবা।
এজন্য ভাইয়ের আমার, সন্তানের জন্য যে হকগুলো মা বাবার রয়েছে, এর মধ্যে অন্যতম সন্তানের অধিকার হলো ভালো সন্তানের জন্য দিনদার মায়ের ব্যবস্থা করতে হবে। অন্যথায় আপনি কোনো দিন ভালো সন্তানের আশা করতে পারেন না। পৃথিবীর ইতিহাসে যত মনীষী এই জমিনে জন্মগ্রহণ করেছেন, প্রত্যেকের মা ছিল আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ। ছোট্ট একটা ঘটনা শোনাই, ছোট্ট একটা ঘটনা শোনাই। ইরাক দেশের মধ্যে বাগদাদ নগরীর কোন এক নদীর পারে নওজোয়ান একজন যুবক নদীর পারে বসে বসে বাতাস খাচ্ছে। পেটে তার খাবার নাই, বাজারে কোনো কাজ নাই, পেটে বড় ক্ষুধা। নাম তার আবু সালেহ মুসা। হযরতে আবু সালেহ মুসা নামক এই যুবক পেটে যদিও খাবার নাই, ঘরে কোনো অর্থ সম্পদ নাই, কিন্তু এই যুবকটা বড় ধনী, কারণ তার দিলের মধ্যে তাকওয়ার গুণ আছে, আল্লাহকে বড় ভয় করে যুবকটা। প্রচণ্ড ক্ষুধা। এমন সময় দেখে নদীর মধ্য দিয়ে একটা পাকা আপেল, টসটসে পাকা আপেল নদীর স্রোতের মধ্যে দিয়ে ভেসে যাচ্ছে। আবু সালেহ মুসা পাকা আপেলটাকে উঠিয়ে পরম তৃপ্তির সাথে খেয়ে তার ক্ষুধার জ্বালা নিবারণ করল। কিন্তু ক্ষুধার জ্বালা নিবারণ করার সাথে সাথে তার অন্তরের মধ্যে জ্বালা শুরু হয়ে গেল। হযরতে আবু সালেহ মুসা নিজের মনকে প্রশ্ন করে, রে আবু সালেহ, তুমি কার গাছের আপেলটা খেয়ে ফেললা? কারণ এই আপেলটা নদী দিয়ে ভেসে যাচ্ছে, এটা তো এমনি এমনি আসে নাই, কারো না কারো বাগানের আপেলটা। তুমি কেন অন্যের বাগানের আপেলটা তার মালিকের অনুমতি ছাড়া খেয়ে ফেললা? অন্তরের মধ্যে তার জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে, কারণ তার হৃদয়ের মধ্যে তো তাকওয়া রয়েছে, তাকওয়ার গুণ রয়েছে। ভাইয়েরা আমার, আমরা অনেক যুবক ভাই এমন রয়েছি, বাদাম বিক্রি করে অনেক ভাই, তার সামনে দিয়ে যখন যায়, বাদামের বলের মধ্য থেকে, বাদামের ডিশের মধ্য থেকে একটা বাদাম টিপ দিয়ে খেয়ে ফেলাই, আছে কি নাই? কি বলেন? বলি মামা দেখি বাদামটা কেমন হয়েছে। ভাইয়ের আমার, এই যে মামা বলে তার কাছ থেকে যে অনুমতি না নিয়ে বাদাম খেয়ে ফেললেন, আপনার এই মামা তো হাসরের মাঠে যখন নেকি আর বদি মাপা হবে, যখন দেখবে এই বাদামওয়ালা ভাই আটকে গিয়েছে, তখন আপনি ভাগ্নে, আপনি যে বাদাম না বলে খেয়ে ফেলেছেন, আপনাকে আটকিয়ে দেবে, ঠিক কিনা?
এজন্য হারাম কোনো জিনিস আমরা খাবো না। যেই জিনিস আমার হক নাই ওই জিনিস আমরা খাবো না। এটাই হলো তাকওয়া, এটাই হলো তাকওয়া, এটাই হলো ঈমান। হযরতে আবু সালেহ মুসা তার হৃদয়ের মধ্যে জ্বালা শুরু হয়ে গিয়েছে, হায় কার গাছের আপেলটা আমি খেয়ে ফেললাম। নদীর বিপরীত দিকে, স্রোতের বিপরীত দিকে হাঁটা শুরু করে দিয়েছে। হাঁটতে হাঁটতে গিয়ে দেখে বিশাল বড় একটা আপেলের বাগান। আপেলের বাগানের মধ্যে একজন শায়েখ কাজ করতেছে, নাম তার আব্দুল্লাহ সামিউর রহমতুল্লাহ আলাইহি। মুরব্বীকে গিয়ে বলতেছে, মুরব্বী, আপনার বাগানের একটা আপেল নদীতে পড়েছে, আমি খেয়ে ফেলেছি, আপনার অনুমতি ছাড়া আপনার কাছ থেকে ক্ষমা নিতে এসেছি। মুরব্বী চিন্তা করলো, আল্লাহ ওয়ালা বড় সাধক হযরতে আব্দুল্লাহ চিন্তা করলো, এই যুবককে তার ইমানটা একটু পরীক্ষা করে দেখা যাক। যুবক, তুমি জানো আমার আপেলের দাম কত? তুমি কি পরিশোধ করতে পারবা? হযরতে আবু সালেহ মুসা বলে, ওগো আল্লাহ ওয়ালা, ওগো আল্লাহর ওলি, আপনার আপেলের মূল্য কত আমি জানি না, হয়তো আমার পকেটে কোনো টাকা নাই, কিন্তু আমি একজন নওজোয়ান, কাজ করে আমি আপনার আপেলের মূল্যটা পরিশোধ করতে চাই। আবু সালেহ মুসা দেখলো যে দেখি কাজ করে এটার পরিশোধ করা যায় কিনা, তবুও ময়দানে মাহশারে আমি হারাম বক্ষণকারী হিসাবে উঠব না, নাপাক শরীর নিয়ে আমি হাসরের মাঠে আমাকে উঠতে হবে না। কত আল্লাহওয়ালা যুবক। হযরত আব্দুল্লাহ বলতেছে, এই আপেলের মূল্য হলো পুরা এক বছর আমার বাগানে বিনা পরিশ্রমে কাজ করতে হবে। যুবক রাজি হয়ে গেল। এক বছর অতিবাহিত হওয়ার পর বলল, আমার একটা মেয়ে আছে, যেই মেয়েটা চোখে দেখে না, অন্ধ, যেই মেয়েটা বোবা, কথা বলতে পারে না, যেই মেয়েটা প্যারালাইসিস, হাত পার শক্তি নাই, চলাফেরা করতে পারে না, তাকে বিয়ে করতে হবে। তাহলে তুমি এই আমার গাছের আপেল খেয়েছ, এটার দায় থেকে মুক্তি পাওয়া যাইবা। হযরতে আবু সালেহ মুসা রাজি হয়ে গেল। ফুলশয্যায় গিয়ে দেখে কিসের অন্ধ কিসের বধির, তার চোখ নাক সব কিছু ঠিক মতো রয়েছে, হাত পা সব কিছু রয়েছে, অনেক সুন্দরী একটা মেয়ে। বিবাহ হয়ে গেল। পরের দিন হযরতে আব্দুল্লাহ ব্যাখ্যা দিলেন, রে যুবক আবু সালেহ, আমার মেয়ে উম্মুল খায়ের ফাতেমা কোনো দিন ঘর থেকে অকারণে বের হয় নাই, যদিও বের হয়েছে সম্পূর্ণ পর্দা করে বের হয়েছে, এই চোখ দিয়ে কোনোদিন কোনো পরপুরুষের দিকে তাকায় দেখে নাই। এজন্য আমি বলেছি আমার মেয়েটা অন্ধ, জবান দিয়ে পরপুরুষের সাথে কথা বলে নাই। এজন্য আমি বলেছি আমার মেয়েটা বোবা, এই পা দিয়ে কোনোদিন পরপুরুষের দিকে হেঁটে যায় নাই। এজন্য আমি বলেছি আমার মেয়েটার হাত পা নাই। উম্মুল খায়ের ফাতেমা তার নাম। ইতিহাস সাক্ষী, কিতাব সাক্ষী, স্বর্ণাক্ষরে লেখা। এই আবু সালেহ মুসা যেমন আল্লাহওয়ালা যুবক, তার স্ত্রীটা যেমন আল্লাহওয়ালা, যেমন একটা ভালো মা, তাদের ঘর থেকে এই পৃথিবীর সবচাইতে বড় ওলি হজরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জন্ম হয়েছে। এজন্য ভাইয়েরা আমার, আমরা যদি আদর্শ সন্তান চাই, ভালো সন্তান চাই, তো সর্বপ্রথম আমাকে একটা ভালো দিনদার মায়ের ব্যবস্থা করতে হবে। কি বলেন, করবো তো ইনশাআল্লাহ? এজন্য ভাইয়েরা আমার, সন্তানের উপর, সন্তানের জন্য মা বাবার অনেক করণীয় রয়েছে। ইনশাআল্লাহ বড় বড় হক্কানি উলামা একরাম আসবেন, তারাও হয়তো আলোচনা করবে। আপনাদের যে খতিব হাফিজ আহমদ আমিনী, অত্যন্ত বড় বুজুর্গ, আল্লাহওয়ালা মানুষ, হুজুরের মুখ থেকে ইনশাআল্লাহ বাকিটা শুনবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।